আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভুয়া জুলাই যোদ্ধাদের তালিকা প্রকাশ করলো সরকার, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, জুলাই গণঅভ্যুত্থান আন্দোলন সম্পৃক্ত না হয়েও জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন 104 জন। তাদের ভুয়া জুলাই যোদ্ধা বলেছে আন্দোলনে সম্পৃক্তকারীরা। এসব ভুয়া ব্যক্তিকে চিহ্নিত করেছে সরকার। তাদের নামের গেজেট বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের ৮ বিভাগে 104 জন ভুয়া জুলাই যোদ্ধা ছাড়াও একই ব্যক্তির নামে একাধিকবার গেজেট প্রকাশ করা হয়েছে এমন 23 জনের একটি গেজেট রেখে অন্যটি বাতিল করা হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্মকর্তারা জানান, জুলাই গণঅভ্যুত্থানে আহতদের প্রকাশিত গেজেট তালিকায় তারা আহত জুলাই যোদ্ধা, কিন্তু তারা আসলে আন্দোলনে সম্পৃক্ত থেকে আহত হয়নি, তারা প্রতারণা করেছেন এবং কয়েকজনের নামে একাধিক গেজেট প্রকাশিত হওয়ার গেজেট বাতিলের জন্য জেলা কমিটি সুপারিশ করেছে। এর মধ্যে ময়মনসিংহ বিভাগের 20 জন ভুয়া, একজনের নামে দুবার গেজেট হয়েছে। সিলেট বিভাগের 26 জন ও একজনের নামে দুবার গেজেট হয়েছে। চট্টগ্রাম বিভাগে 34 জন, চারজনের নামে দুবার গেজেট হয়েছে। খুলনা বিভাগে 5 জন ও চারজনের নামে দুবার গেজেট হয়েছে। রংপুরে দুজন ভুয়া জুলাই যোদ্ধা, ঢাকা বিভাগের 7 জন ও সাতজনের নামে দুবার গেজেট হয়েছে। রাজশাহী বিভাগে 9 জন ভুয়া মুক্তিযোদ্ধা, সরি জুলাই যোদ্ধা, চারজনের নামে দুবার গেজেট। বরিশাল বিভাগের দুজনের নামে দুবার গেজেট হয়েছে। সব মিলিয়ে 127 জনের গেজেট বাতিল করবে সরকার। তাদের মধ্যে দুবার করে গেজেট প্রকাশ করা হয়েছে 23 জন, আর বাকি 104 জন আহত নন ও আন্দোলনে সম্পৃক্ত না হয়ে জুলাই যোদ্ধা হিসেবে গেজেটভুক্ত হয়েছে। তাই নামের গেজেট বাতিল করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। যেসব জুলাই যোদ্ধাদের গেজেট বাতিল করতে সুপারিশ করছে সংশ্লিষ্ট জেলা কমিটি, এর মধ্যে ময়মনসিংহ বিভাগের 20 জন হলেন নেত্রকোনার সৈয়দ তরিকুল ইসলাম গেজেট নম্বর 80, মোহাম্মদ নুরুল আমিন গেজেট নম্বর 88, তানভীর আহমেদ গেজেট নম্বর 121। প্রিয় দর্শক, এখানে আরও গেজেট দেওয়া আছে, আপনারা কাইন্ডলি মিলিয়ে নেন যাদের যা লাগবে। তারপর দেখতেই পাচ্ছেন ঢাকা বিভাগের 7 জন ভুয়া জুলাই যোদ্ধা, 7 জনের নাম দুবার গেজেট ভুক্ত করা হয়েছে। দেখতেই পাচ্ছেন রাসেল খন্দকার, রাফিউল নাইম, রাশিদুল ইসলাম, আরও অনেকে আছে। আপনারা একটু কাইন্ডলি মিলিয়ে নিন আপনাদের যাদের জানার ইচ্ছা আছে। তারপর চট্টগ্রাম বিভাগেও 35 জন আছে, তাদের নামের গেজেট এখানে দেওয়া আছে। আপনার দরকার হলে পজ করে অর্থাৎ স্টপ করে তারপর দেখে নিতে পারেন এখান থেকে। প্রিয় দর্শক, জুলাই গণঅভ্যুত্থানে আন্দোলনে সম্পৃক্ত না হয়েও আলোচনা অনেকেই জুলাই যোদ্ধার তালিকায় অন্তর্ভুক্ত বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে, এমন অভিযোগ ব্যাপক সমালোচনার মুখে পড়তে হচ্ছে সরকারের। এরপর ভুয়া প্রমাণিত হয় জুলাই যোদ্ধাদের তালিকা থেকে বাদ দিয়ে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ইয়াজম বীর প্রতীকপ্রাপ্ত। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য মতে ক শ্রেণীতে অতি গুরুতর আহত 602 জন, খ শ্রেণীতে গুরুতর আহত 1118 জন, গ শ্রেণীতে আহত 12,080 জন, নিহত 844 জন, যার মধ্যে 8 জনের গেজেট বাতিল করা হয়েছে। মোট 14,636 জনের নাম গেজেট করে প্রকাশ করা হয়েছে মন্ত্রণালয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও অতিরিক্ত দায়িত্ব জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর মোহাম্মদ ফারুক হোসেন গণমাধ্যমকে বলেন, যাদের নামে অভিযোগ ছিল সেসব বিষয়ে যাচাই বাছাই করে প্রমাণ পাওয়া গেছে তাদের গেজেট বাতিল করা হবে এবং গেজেট বাতিল করার পর তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। গেজেট বাতিলের কাজ চলমান আছে। জুলাই যোদ্ধা না হয়েও যারা এককালীন অর্থসহ বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে তাদের বিরুদ্ধে কী ধরনের আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং অর্থ ফেরত আনা সম্ভব হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আগে গেজেট বাতিল করি, তারপর সবই পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা হোসেন আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।